Guwahati আছি। কামাখ্যা দর্শনের জন্য বেরোনোর পর দুটো অপশন আছে কামাখ্যা যাওয়ার জন্য, হয় ক্যাব মানে হায়ার করা ক্যাব, আর না হলে বাসে যাওয়া যায়। শুধুমাত্র 10 টাকা 10 টাকা ভাড়া লাগে। বলে দিয়েছে সামনে একটা বিল্ডিং এর সামনে বাসগুলো দাঁড়ায়, পুরো খালি বাস দাঁড়ায়। জালুকবাড়ি বলে ওরা মানে জায়গা, ওই জায়গার জন্য বাসটা যায়। ওই বাসে উঠলে ঠিক কামাখ্যা মন্দিরের নিচে নামিয়ে দেবে। ওই নিচে থেকে ছোট ছোট আরো গাড়ি আছে, ওই গাড়িগুলোতে আবার উঠলে ওই গাড়িগুলো একদম কামাখ্যা গেটের সামনে নামিয়ে 10 টাকা করে নেয়। তো বাসগুলো কোথায় আছে আমি জাস্ট এক্সাক্ট যে পয়েন্টটা আমি দেখিয়ে দেবো। এদিকে হোটেল, আমরা এদিকে স্ট্রেট যাচ্ছি। এই যে পয়েন্টটা ট্রাফিক পয়েন্ট আছে, ট্রাফিক পয়েন্ট থেকে স্ট্রেট এগোতে লাগে। তো এখানে বিশাল মাঠের সামনে বাসগুলো দাঁড়ায় জালুকবাড়ির জন্য। তো এটা হলো বিশাল বিশাল মেগামার্টটা। বিশাল মেগামার্টের সামনে এখানে দাঁড়ালে বাস এদিক থেকে আসবে, এদিক থেকে আসবে না, এদিক থেকে আসবে বাসটা, এদিক থেকে আসবে জালুকবাড়ির জন্য। হ্যাঁ, এই বাসটা এসে কিন্তু এই বাসটা একদম পুরো ভর্তি। নেক্সট বাসের জন্য আমরা ওয়েট করছি। এখানে এলে আপনাদের যদি বাস থেকে ওঠেন তাহলে আলাদা করে ক্যাব নিতে লাগে না, 600-700 টাকার মতো নিয়ে নেয়। আর যদি বাসে যান ওটা 10 টাকা বা 20 টাকা হয়ে যাবে খরচ। তো এইরকম মোটামুটি বাসের ভিড় থাকে। বাসে যেতে চাইলে একটু হয়তো দাঁড়িয়ে যেতে লাগবে, তারপরে আপনি সিট পেয়ে যাবেন। আর বাসের টাইমটা মোটামুটি 10-15 মিনিট লাগে। এদিকে চলো, ওইদিকে, ওই এদিকে হলো কামাখ্যার যাওয়ার রাস্তা। এখান থেকে আরেকটা গাড়ি ধরতে হবে, ছোট গাড়ি, আর আপনাদের নামিয়ে দেবে এই বাসটা এখানে। এই যে ফ্লাইওভারটা, এখানে ফ্লাইওভারটা ঠিক নিচে আপনাকে বাসটা নামিয়ে দেবে। আর এদিকে ঠিক কামাখ্যার বড় একটা গেট আছে, welcome to মা কামাখ্যা দেবালয়। ঠিক আছে, এখান থেকে আবার একটা গাড়ি ধরতে হবে উপরে যাওয়ার জন্য। আমরা একটা অটো নিলাম, 30 টাকা করে ভাড়া। আজকে মনে হচ্ছে একটু ভাড়া বেশি নিচ্ছে, কারণ গাড়ি কম, একদম ওভারলোড করে লোক নিয়েছে। এখানে আমাদের নামিয়ে দিছে। আসতে নিচে থেকে অটো গাড়িটাতে আবার নিলাম, ওখান থেকে আসতে মনে হয় প্রায় 10 মিনিটের মতো লেগেছে। আর 30 টাকা করে নিল। বললো ভুটানের রাজা আসছে, তাই ভিআইপি টিআইপি দেখলাম, প্লাস গাড়িও কম। এই দোকানে আমরা জুতা সব ভেতরে রেখেছি, রাখার পর এখান থেকে মায়ের ভোগের জন্য ডালা নেওয়া হচ্ছে। উনি সব কিছু মিলিয়ে দিচ্ছে, মালা টালা যা যা দরকার, ধূপ প্রদীপ দিয়ে। তারপর আমরা এখান দিয়ে ওপরে চলে যাব। আমরা এখান দিয়ে এই যে ভিতরে এলাম, ভিতরে আসার পর এখানে লাইন লেগেছে। লাইনটা হলো গিয়ে মা কামাখ্যার দর্শনের জন্য যে টোকেন দরকার, সেই টোকেন দেওয়া হবে। টোকেনটা দেওয়া হবে ফ্রিতে। ওই টোকেন নেওয়ার পর আপনাকে ওখানে উপর দিয়ে গিয়ে মেইন যে লাইন দর্শনের ওখানে লাইন দিতে হবে। তো মোটামুটি ধরে রাখুন আজকে যা ভিড়, ওই ভিড় অনুসারে 7 থেকে 8 ঘন্টা লাগতে পারে। তার মাঝখানে প্রসাদের যে টাইমিং সেটা দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখান থেকে নিয়ে নিই টোকেনটা, তারপর কি হয় না হয় কি প্রসেস আমি সবটাই ডিটেলস এখানে আপনাদের বলে দেবো। ভুটানের রাজা নাকি এসছে, ওটার জন্য সব কিছু ওরা আটকে দিয়েছে। ওই কাজটার জন্য আমাদের যে টোকেনের টিকিট লাইন, ওখানেও কোনো টিকিট দেওয়া হচ্ছে না। মারনা ও দেখো সিটি রাজা কিসমে নোভা রাজা কিসমে ও দেখো গাড়ি কেসা ছেড়া নিলে কি पीछे गाड़ी आ रहा है। এখানে রাজা এসছে ভুটানের। শেষ পর্যন্ত একটু কায়দা করে এই যে টোকেন পেলাম। টোকেন পেয়ে এই যে গেট দিয়ে ভেতরে ঢুকেছি। এখন এখান দিয়ে আগে দর্শনের জন্য নাকি এদিকে যেতে হবে, দেখে আসি কোথায়। আর প্রসাদটাও কোথায় দেবে ওটাও আমি জিজ্ঞেস করে নেব। তো আমায় বললো টোকেন নিয়ে এই রাস্তা দিয়ে বরাবর সোজা যেতে হবে দর্শনের জন্য। আর এখানে কোথাও প্রসাদের ব্যবস্থা আছে, ওটা আমার জিজ্ঞেস করে নিতে হবে, অনেকেই জানে না ব্যাপারটা। এদিকে কোথাও বিল্ডিং এর মধ্যে দেয়, কোথায় বিল্ডিংটা তো বুঝতে পারছি না আমি। এখানে অন্ন সেবা কেন্দ্র এই জায়গাটা, এখানে কোথাও টিকিট দেবে, এখানে মনে হয় এসে টিকিট নিতে হবে। এখানে লেখা আছে দেখুন, বিনামূল্যে এই যে কুপন সংগ্রহ দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত। দাদা এখানে কি ওই টিকিট দেওয়া হয় কুপন?
वो कूपन मतलब अलग का, वो प्रसाद का, महाप्रसाद 12 से 4 बजे तक।
हाँ अच्छा, वो कितने कितने बजे? 12 बजे। तो हमको उधर लाइन लगा के फिर इधर आना है, इससे लाइन देंगे।
हाँ, तो दर्शन करके, हाँ, तो वो दर्शन करके जब आएंगे ना
पर दर्शन अगर 12 से 4 बजे तक के अंदर अगर नहीं हुआ तो फिर ये कैसे मिलेगा?
तब ये नहीं मिलेगा। ये 12 से 4 बजे तक ही है।
तभी आना पड़ेगा ना, पहले उधर तक लाइन लगाना है। ठीक है जी, আগে গিয়ে উপরে লাইন দিতে হবে, লাইন দেওয়ার পর এবার এখানে এসে যে প্রসাদ নিতে হবে।
মায়ের দর্শনের লাইন এদিক দিয়ে একটু টিকিটের লাইন। তো এখান দিয়ে মায়ের দর্শনের জন্য যে আপনাকে টোকেন দেবে, টোকেনটা দিয়ে এদিক দিয়ে গিয়ে লাইন ধরতে হবে। ভেতর দিয়ে এসে প্রায় অনেকটা আসতে হবে, অনেকটা গলি গালার মতো রাস্তা আছে। এই গলি গালার মতো রাস্তা দিয়ে, গলি গালা দিয়ে গিয়ে আমি হাঁটছি, জিজ্ঞেস করছি মাঝে মাঝে এক দুইজনকে, তো ওরা বললো এই রাস্তা দিয়ে এগোবার জন্যে, সামনে গিয়ে লাইন আছে। তো দেখা যাক কোথায় লাইনটা পাই। এখান দিয়ে এদিক দিয়ে নামতে হবে, এটা হলো এন্ট্রি। এখন পর্যন্ত মানুষ দেখছি না। এখান দিয়ে এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নেওয়ার পর এখান দিয়ে ঢুকতে হয় বোধহয়, বুঝতে পারছি না, আমি নতুন এসেছি। ঘরের মধ্যে দিয়ে ঢুকলাম এখন, ঢুকে তারপর এদিকে এলাম। এখানে কুপন চেক হচ্ছে। Thank you. Coupon check হচ্ছে, 1 নম্বর কুপন পেলাম। মায়ের দর্শন ইধার, thank you. এদিক দিয়ে দর্শন হবে। ফাইনালি লাইনটা এখানে পেলাম। এখন এইভাবে এসে লাইন ধরলাম। এখানে টেবিলে বসে আছি, সবাই টেবিলে বসে আছে, বাট বুঝতে পারছি না কিভাবে। ওখান দিয়ে আবার আরেকটা লাইন আছে, কোথায় কি হবে বুঝতে পারছি না, অনেকটাই কনফিউজিং লাগছে আমার কাছে। দেখা যাক, বসে পড়লাম এই টিকিটটা নিয়ে মায়ের দর্শনের আশায়। পাশের একটা দিদিকে জিজ্ঞেস করলাম এবং এটা জানতে পারলাম যে যেখানে আমি বসেছি সেখানটায় অ্যাকচুয়ালি একটা হল সিস্টেম করা আছে। যেমন এখানে দেখুন 2 নম্বর লেখা আছে না, আমাদের পিছনে আরেকটা হল আছে, ওটা 1 নম্বর, মানে যারা প্রথমে এসছে। তো মোটামুটি টাইম ধরে রাখুন এখান থেকে 4-5 ঘন্টার মতো লাগতে পারে। আপনি যখন এখানে এসে বসবেন, টিকিট নিয়ে যখন এরকম একটা হলে এসে বসবেন, এখান থেকে 4-5 ঘন্টার মতো টাইম লাগতে পারে। আমরা এখন বেরিয়েছি অন্নপ্রসাদ নেওয়ার জন্য, 12টা থেকে স্টার্ট হয়ে গেছে। তা আমাদের যে লাইন আছে, লাইন থেকে বেরিয়ে আপনি 4টা পর্যন্ত যেহেতু দেবে, ওই 4টার মধ্যে আপনাদের গিয়ে টোকেন নিয়ে খেয়ে আসতে হবে। এখানে টিকিট পেয়ে গেলাম, টিকিট দিয়ে দিল, এবার 3টে পর্যন্ত এসে এটা খেতে হবে। এই এদিকে আমাদের যেতে হবে সোজা।
ওদিন প্রসাদের মধ্যে খিচুড়ি, একটা সবজি, সাথে পায়েস আর এই পাঁপড় ছিল। আপনি ওগুলো নিয়ে একটা প্রসাদ খাওয়ার জন্য আলাদা জায়গা আছে, ওখানে সুন্দর করে বসেও খেতে পারেন বা দাঁড়িয়ে স্ল্যাব দেওয়া আছে, ওখানে খেতে পারেন। খাওয়ার পর আমাদের আবার ওখানে গিয়ে লাইন ধরতে হবে দর্শনের জন্য। এইভাবে সিটের একটা একটা লাইন করে ওরা খুলবে, খুলে তারপর এন্ট্রি দেবে। একটা লাইন গেল, তারপর আবার আমাদের লাইন, তারপরে পেছনের লাইনগুলো একটা একটা লাইন করে ভেতরে ঢোকাবে। এদিক দিয়ে গেট। এই যে একটা লাইন যাচ্ছে আর আমাদের লাইনটা বসে আছে। এটা লাইন ঢুকলে তারপর মনে হয় সেকেন্ড লাইনটা ছাড়বে আমাদের লাইনটা। এইভাবে এখানে লাইন দর্শনের জন্য যাচ্ছি আমরা। এই কালীবাড়িটার নাম হলো নমথ কালীবাড়ি। এই জায়গাটা থেকে মন্দিরের কিছুটা অংশ দেখা যায় ওপরে, ওই মোড়টায় গেলে তারপর এদিকে ভিউটা একটু পাওয়া যায়। এই এখানে এটা হলো মন্দিরের কিছু একটা অংশ, এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা যাব এই লাইন দিয়ে ঘুরে, ওটা দিয়ে আমরা নিচে নামবো। নিচে নেমে I guess ওটা হলো মেন মুখটা দর্শনের, তারপর এটা হলো মেন মন্দির। ব্রহ্মপুত্র একদম পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে এখান থেকে। আমরা একদম ঠিক মুখে চলে এসেছি, সবাই ধ্বনি দিচ্ছে, ভালো লাগছে। ঠিক সামনেই চলে এসেছি। এই যে পাশের লাইনটা, ওখান থেকে টিকিট কাটে মনে হয়। এই পাশের লাইনটা চলে গেল, এই লাইনটা হলো ভিআইপি লাইন। ভিআইপি লাইনের কাউন্টারটা হলো ওইদিকে। ওই যে ভিআইপি যারা দেখে টিকিট কাটে, ওরা এসে আমাদের পাশের গলিতে এখানে ওদের লাইনটা হয়। ওখানে তুলনামূলকভাবে ভিড়টা একটু কম থাকে, আর আমাদের লাইনে তুলনামূলকভাবে ভিড়টা একটু বেশি। আমরা এখনো 1.5 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। আর যেই লাইনটার মধ্যে আমাদের ঢোকালো ঠিক মন্দিরের সামনে, ওটা চারিদিক দিয়ে গ্লাস দিয়ে কিন্তু ঘেরা।
ভেতরে এসি লাগিয়ে রেখেছে, কিন্তু এসি কিন্তু অন নেই, এসি অফ। পাশে ভিআইপি লাইন আছে দুটো মনে হয়, ভিআইপি লাইন দিয়ে কন্টিনিউ পাস হচ্ছে। আর আমরা 1.5 ঘন্টার মতো হলো দাঁড়িয়েই আছি। এখানে বাচ্চা, মহিলা এবং অনেক দূর দূর থেকেও মানুষ আসে, ওদের অনেক সমস্যা হচ্ছে, অনেক হাল্লা চিল্লাও হচ্ছিল মাঝে, কিন্তু আমাদের লাইন এখনো ওরা ছাড়েনি। সব কিছুই আমার কাছে ভালো লেগেছে, বাট এখানে এই জায়গাটার মধ্যে একটু মিসম্যানেজমেন্ট মনে হয়েছে, যে জিনিসটা একদমই বাজে। কিছু লোক দেখলাম বেরিয়ে গেল লাইন থেকে, 4-5 ঘন্টা অপেক্ষা করার পর সাফোকেশন হচ্ছে, কারণ এই জায়গাটা গ্লাস দিয়ে বন্ধ করা আছে। এই জাস্ট আমি মায়ের দর্শন করে বেরোলাম, এদিক দিয়ে ঢুকেছি। আর এইখানটায় এই যে দরজাটা, এখানে মা অন্নপূর্ণার ভোগ লাগে। মা অন্নপূর্ণার ভোগ লাগার পর এখানে মন্দিরের নন ভেজ যে প্রসাদ, আমরা তার আগে যেটা খেয়েছি ওটা ভেজ প্রসাদ, মানে নিরামিষ প্রসাদ। আর এখানে আমিষ প্রসাদ মা অন্নপূর্ণাকে দেওয়া হয়। আর ওই প্রসাদ যদি আমাদের পেতে হয় দর্শনার্থীদের, দুপুর 2টোর পরে অল্প কিছুক্ষণের জন্য শুধু দেওয়া হয়। এটা ব্যাপারে সবাই জানেও না, আর যারা যারা আসে ওরা নিজেদের কিছু একটা পাত্র নিয়ে আসতে হয়, ওদের পাত্র দেওয়া হয় না, নিজেদের পাত্র নিয়ে আসতে হয়, মাংস বা কিছু অ্যাজ এ প্রসাদ দেওয়া হয় ওখানে। দুপুর 1:30 কি 2টোর পর অল্প কিছুক্ষণের জন্য যারা জানে শুধু ওরাই এখানে লাইনটা দেয়, তো সবাই কিন্তু এই ব্যাপার জানে না। আর এই হলো গিয়ে শীতলা মায়ের মন্দির। এখানে প্রদীপ ঘুরিয়ে একটা রাউন্ড নাকি দিতে লাগে। এই দরজাটা দুপুরবেলা একমাত্র ভোগ দেওয়ার সময়টা খোলা হয়, এটা মা অন্নপূর্ণার ভোগটা দেওয়া হয়, আমিষ ভোগটা এখানে দেওয়া হয়। আর যা প্রসাদ নিতে চায় আমিষ প্রসাদ দর্শনার্থীরা দুপুর 1:30 বা 2টোর পর এখানে লাইন ধরে। খুব কম মানুষের এইটার ব্যাপারে জানা আছে, তাই খুব কমই লাইন পড়ে। কিন্তু যারা যারা প্রসাদ নিতে আসে নিজেরা নিজেদের কোনো একটা পাত্র নিয়ে আসতে হয়।
এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি যেখানেই যাই চেষ্টা করি যত ইনফরমেশান নেওয়া যায় সব একত্র করে এক জায়গায় দেওয়ার জন্য, যাতে যারা ভবিষ্যতে ঘুরতে আসবেন ওদের জন্য যাতে কোনো সমস্যা না হয়। দেখতে থাকুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর শেয়ার করে দেবেন। Thank you.